নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি বানাবো এই খেসারির ডালের একটা অন্যরকম রেসিপি। খেসারির ডাল ভাজা করব। আমরা পটল অনেক সময় কোনো রেসিপি বানানোর জন্য পটলের এই বিচেগুলো ফেলে দিই, তো এই বিচাগুলো ফেলাবো না, আমি এই পটলের এই বিচাগুলো দিয়ে আজকে একটা নতুন রকমের রেসিপি বানাবো। আপনারা দেখতে থাকুন কেমন হয়, আপনারা দেখতে থাকুন, বলবেন। খেসারির ডালটা একদম পিনো করে বেটে নিতে হবে। হয়ে গেছে, এইভাবে বেটে নিয়েছি। এবার আমি পটলের ভিতরে আঁটিটাকে বেটে নেব। এটা আমি খুব পিনো করে বাটবো না, খুব হালকা করে একটু বেটে নেব। এইভাবে বেটে নিয়েছি, নিয়ে ডালের মধ্যেই সব দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, পেঁয়াজ কুচা, একটু গরম মশলা, হলুদ গুঁড়ো, দুটো লঙ্কা কুচি, একটু লঙ্কা গুঁড়ো অল্প করে, সব এগুলো না একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব।
লাইট আসেনি।
গ্যাসের মধ্যে আমি একটা ফাইন প্যান বসিয়ে দিয়েছি। ফাইন প্যানটা আমার গরম হয়ে গেছে, ওর মধ্যে আমি তেল দিয়ে দেব। এবার আমি ফেটে রাখা বড়াগুলো দিয়ে দিচ্ছি। খুব কম আঁচে ভাজতে হবে, খুব বেশি আঁচ দিলে হবে না, তাড়াহুড়ো করলে হবে না, আস্তে আস্তে ধীরে ধীরে ভাজতে হবে। দেখুন আমার বড়া ভাজাগুলো একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে, সেনও খুব সুন্দর উঠছে ভাজা।
এগুলো আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এগুলো সব নামিয়ে নেব। আর যে কটা আছে এগুলো দিয়ে আবার ভেজে দেখুন আমার ওইগুলো নিয়ে এতগুলো ভাজা হয়েছে। ভাজাগুলো তো খুব সুন্দর হয়েছে লাল লাল করে। আমি একটা খেয়ে দেখবো কেমন লাগে। খুব ভালোই লাগছে, আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন। একবার আপনারা অবশ্যই বাড়িতে এটা ট্রাই করে দেখবেন, খেতে খুব ভালো লাগছে। গরম ভাতে তো আর সুন্দর লাগবে, গরম গরম ভাত আর গরম গরম ডাল ভাজা খেতে প্রচুর ভালো লাগবে। যদি আমার এই নতুন রেসিপিটা ভালো লাগে আপনারা লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন। কমেন্ট করে জানাবেন যে রেসিপিটা আমার কেমন হয়েছে, এই ভাজাটা খেতে কেমন হয়েছে। একবার প্লিজ প্লিজ একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুব সুন্দর হয়েছে খেতে। নমস্কার।